ক্যাচারি ফেব্রিক থেকে থ্রি লেয়ারের একটি সেট এটা হচ্ছে মালিয়া সেট খুবই চমৎকার আপনার একদমই ডেইলি ইউজ করতে পারবেন একদমই ইজিলি ফার্স্টেই দেখিয়ে দিব এটার জিলভাবের পোষণটা দেখতে পাচ্ছেন জিলভাবটা কতটা লং এখানে আপনার দিতে লুফ পাবেন কপাল টাকার ক্যাপ থাকবে এবং এখানে কাট করা থাকবে আমি খুব সহজভাবে এটাকে বুঝিয়ে দিচ্ছি আপনাদের ওয়ার করে দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্ট এটা কতটা লং আশা করি আমি ওয়্যার করলে আপনারা বুঝতে পারবেন এটা একদমই কমপ্লিট একটি জিলভাব আর খুবই চমৎকার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যাপের পোষণটা কপাল ঢাকার জন্য ক্যাপটা দেওয়া থাকবে আপনার লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন আর ফ্রন্ট সাইডে হোয়াইট কালার বাটন গুলো দেখতে পাচ্ছেন আর এটা মেজারমেন্টটা দেখেন এটা কতটা লং দেখে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন কতটা লং একটি মেজারমেন্টে আপনারা এই হিসাবটা পেয়ে যাবেন এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং পেয়ে যাবেন এটা হচ্ছে মালিয়া সেটের রেডি হিসাবের পোষণটা এবং এটার সাথে কি কি থাকছে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিবো দুবাই চেরি ফেব্রিক্সেল তৈরি করা খুবই গর্জিয়াসের ব্রাউনের পোষণটা দেখতে পাচ্ছেন গ্রাউনের ঘিরের কোয়ান্টিটি কতটা বড় ঘির আশা করি দেখে বুঝতে পারছেন এবং এটা প্রত্যেকটা লেয়ারে পার্মানেন্ট ভাবে সুইং করে রাফেল করা রয়েছে দেখতে পাচ্ছেন রাফেলগুলো যদি দেখেন একদম ঘন কোয়ান্টিতে রাফেলগুলো থাকবে এবং এই রাফেলের উপরে কিন্তু চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ার দেওয়া থাকবে এটা ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলও থাকবে দেখতে পাচ্ছেন কতটা বড় চমৎকার এই প্রোডাক্ট বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন একটি জিপার করা থাকবে যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা

দেখাচ্ছি কতটা লং দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে দুইটা লেয়ার যেগুলো একটি লেয়ার আপনার চাইলে এইভাবে সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা দেখে দিচ্ছি দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা চাইলে খাস পর্দাটা খুবই চমৎকার এই ফ্রি সাইজের থ্রি লেয়ারের নেকআপ একটি তিনশো ইঞ্চি খেলে গরজ এবং একদমই করা এই মালিয়া আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকায় ছাব্বিশশো টাকার মধ্যে এবার ঈদ কালেকশনের চমৎকার একটি প্রোডাক্ট মালিয়া সেট যেটা পার্চেস করতে আপনারা চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী এর দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট অথবা সেম প্রোডাক্টে আপনি ছেলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন প্রসেসিং খুবই ইজি স্ট্রে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এবার ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা ব্ল্যাক হুডিসির আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম